কেউ কাউকে ছাড় দিতে এক বিন্দু নারাজ। অ্যাডভেঞ্চার নয় এই মুহূর্তে মনে হচ্ছে তার পুরোটা দিয়ে দিচ্ছে এবং পিছন শ্বাস দেখলে বোঝা যাচ্ছে যে অ্যাডভেঞ্চার নয় তার পুরোটা দিচ্ছে প্রায়। আর রিসেন্টলি ওর ইঞ্জিন একটা চেঞ্জ হয়েছে, আকাশাকা ব্র্যান্ডের একটা নতুন লোয়ার প্রিমিয়াম ইঞ্জিন লাগানো হলো, এখন কিন্তু গতিতে কিন্তু ছাড় দিচ্ছে না। আর প্রিন্স রায়হান এক ওই দিক দিয়ে আগিয়ে এগিয়ে যাচ্ছে, মানে তুলনামূলক কেউ কাউকে ছাড়ছে না, কেউ কাউকে ছাড়তে নারাজ। এখন পর্যন্ত যদি বলা যায় তুলনামূলকভাবে এমভি প্রিন্স রায়হান এক অ্যাডভেঞ্চারের চাইতে এগিয়ে আছে।